ভিউয়ার্স, বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক, মহিলা নাবিক ও এমওডিসি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। এতে 2026 ব্যাচের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে কর্তৃপক্ষ। ছেলেদের ক্ষেত্রে হাইট লাগবে 5 ফিট 4 ইঞ্চি থেকে 5 ফিট 6 ইঞ্চি, আর মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি লাগবে। বয়সসীমা নাবিক পদের জন্য 17 থেকে 20 বছর, আর এমওডিসির ক্ষেত্রে 17 থেকে 22 বছর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আবেদন ভর্তির শুরু 11 সেপ্টেম্বর 2025 থেকে 5ই অক্টোবর পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। প্রত্যেকটি জেলার আলাদা আলাদাভাবে কিন্তু ডেট দেওয়া রয়েছে পরীক্ষার, সেই ডেটে পরীক্ষা হবে। পরীক্ষা চলবে 25শে নভেম্বর পর্যন্ত কিন্তু, অর্থাৎ এই বছরের 25শে নভেম্বর পর্যন্ত আলাদা আলাদা দিনে কিন্তু পরীক্ষা নেবে কর্তৃপক্ষ। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।